দিনের ব্যাপার নয়, আমার মনে হয়েছিল যে সব থেকে ইন্টারেস্টিং হতে পারে যদি আমার সঙ্গে মৃণাল সেনের প্রথম প্রথম কানেক্টটা যদি বলতে পারি আমি, সেটাই সব থেকে ইন্টারেস্টিং হবে। কারণ আমার বয়স তখন ছিল ছাব্বিশ, ওনার বয়স ছিল আটান্ন। এই যে একটা সমস্ত বয়স, অভিজ্ঞতা, মানে জনপ্রিয়তা, খ্যাতি সব কিছু ছাপিয়ে দুটো মানুষ, ডিফারেন্স, তফাতগুলো ছাপিয়ে দুটো মানুষ একটা কানেক্ট কাছে এলো। এই গল্পটা is a more interesting গল্প যে সারা জীবন ধরে কি হয়েছিল। ওই গল্পটা আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট, কারণ এটা মৃণাল সেন এবং আমার গল্প।
এবং I consider myself very very lucky to be a part of this project. এবং ছোটোবেলা থেকে তো বাংলা ছবি দেখে বড় হয়েছি এবং মৃণাল সেনের ছবি দেখে বড় হয়েছি, তো এরকম একটা কাজ হবে এবং সেটাতে আমি থাকতে পারবো সেটাই আমি ভাবিনি কখনো। So it was a fantastic learning experience. এত কিছু শিখেছি, খুব মজা করে কাজ করেছি।
মা এক্সট্রা করে কোনো হেল্প করেছে শুটিং এর সময়?
মা এক্সট্রা কোনো হেল্প করেনি। অ্যাকচুয়ালি আমার যেটা হয়, আমার আমার আর মার ইদানিং বেশ তিন চারটে কাজে হয়েছে যে আমরা একসাথে আছি কিন্তু আমাদের কোনো সিন নেই একসাথে। তো এটা একাধিকবার হয়েছে। এবং আমার কয়েক বছর আগে একটা ছবি করেছিলাম লোডশেডিং বলে, সেটাতে মায়ের সাথে একটা সিন ছিল, আমার মনে আছে আমার প্রচণ্ড টেনশন হচ্ছিল, অন্য কেউ থাকলে এতটা টেনশন হয় না। তো না, তা বাদে মা এমনি তো নিজে যা বলার যেটুকু অ্যাডভাইস দেওয়ার সেটুকু দেয়নি।
আর তোমাকে চরিত্র, মানে তোমার চরিত্রটা কিভাবে দর্শক পাচ্ছে এই ছবিতে?
আমার চরিত্রটা হচ্ছে নন্দা ক্যারেক্টারটার নাম, সেটা হচ্ছে ছন্দাদির পার্টটা আমি করেছি এবং ছন্দাদি নিজেই আমাকে সাজেস্ট করেছিলেন চরিত্রটার জন্য। এবং I think the most enticing thing about this entire group is এই যে ইয়াং ছেলে মেয়েদের গ্রুপটা, ওরা যে একসাথে রিহার্সাল করছে নাটকের, আড্ডা মারছে, ঘুরে বেড়াচ্ছে এবং তাদের মধ্যে কিছু ক্রাইসিস হচ্ছে, ওদের এই পুরো গ্রুপের ডাইনামিকটাই আমার কাছে সব থেকে ইন্ট্রিগিং ছিল এবং আমার মনে হয় সেটা দর্শকদের খুবই ভালো লাগে।
ফিলিংসটা খুবই, কি বলবো, অসম্ভব একটা স্বর্গীয় অনুভূতির মতো। কারণ অঞ্জনদার সঙ্গে আগে কাজ করেছি, টেলিভিশন করেছি, ছবিও করেছি, কিন্তু অঞ্জনদা যখন মৃণাল সেনকে নিয়ে একটা কাজ করতে চাইলেন, এবং মৃণাল সেন তো আমাদের সকলেরই নমস্য একজন চিত্র পরিচালক, ফিল্ম মেকার, যিনি ভারতীয় ছবিকে সারা পৃথিবীর দরবারে যারা পৌঁছে দিয়েছেন তাদের মধ্যে অগ্রজ বলাই যায়। মৃণাল সেনের ছবি তো ছোটবেলা থেকে দেখে আসছি, দেখছি। তো তাকে নিয়ে যখন একটা ছবি করার, তার জন্মশতবর্ষে অনেকগুলো ছবি হয়েছে, কিন্তু অঞ্জনদা যখন ছবি করতে চাইলেন এবং বললেন যে আমরা একটু কষ্ট করে কাজটা করব, কারণ নিজেরাই টাকা পয়সা জোগাড় করে করব, যাতে আমাদের মৃণালদা যেভাবে ছবি করতে ভালোবাসতেন আমি সেইভাবেই ছবিটা করতে চাই, তোমাদের সাহায্য চাই। বললাম বলো কি হেল্প লাগবে, তো তোমাকে গীতা সেনের পাঠটা করতে হবে। তো আমি প্রচণ্ড এক্সাইটেড হয়ে গিয়েছিলাম এবং তারপরে আর কিছুই মাথায় আসেনি। সাধারণত কি হয়, একটা ছবি করার আগে আমার কত বড় পাট, আমার কত দিনের পাট, কত টাকা পাবো, এইগুলো তো আলোচনা চলতেই থাকে। এই একটা ছবির ক্ষেত্রে আমি একটা কথাও কিচ্ছু বলিনি, কারণ এই ছবিটার সঙ্গে নিজেকে অ্যাসোসিয়েট করাটা, মানে অ্যাসোসিয়েটেড থাকাটাই আমার কাছে খুব মনে হচ্ছে সম্মানের। তো সেই জন্যে আমি ছবিটা করে। গীতা সেনকে তো আমি যেটুকু দেখেছি, গীতা সেন মানুষটা কেমন তো আমি দেখিনি, তাকে রক্ত মাংসের শরীরে আমি দেখিনি, কিন্তু ছোটবেলা থেকে অনেকের কাছে, যেমন আমার শ্বশুরমশাইয়ের কাছে আমি ভীষণ গীতাদির গল্প শুনেছি, ভীষণ পান চিবোতেন, পান খেতে ভালোবাসতেন, এবং একটা আটপৌরে চেহারার মধ্যে একটা প্রচণ্ড আধুনিক মানুষ, মানে শাড়ি আটপৌরে করে পরা, বাড়িতে রান্নাও করছেন, সারাদিন শুটিংও করছেন, শুটিং করে এসে আবার সকলের জন্য খিচুড়িও বানাচ্ছেন, প্রচণ্ড আটপৌরে চেহারার মধ্যে একটা ভীষণ আধুনিক মানুষ ছিলেন। এবং মৃণাল সেনের স্ত্রী সারা জীবন বন্ধুর মতো তাকে কিভাবে সাপোর্ট করে গেছেন, সেটা আমাকে ভীষণ মানে মানে আনন্দ দিয়েছে, মানে ভালো লেগেছিল যে সেইগুলো, সেই গল্পগুলো শুনেছি। কিছু কিছু অঞ্জনদা আমাকে কখনোই চাপিয়ে দেননি যে তোমাকে একদম গীতাদির মতোই করতে হবে। গীতাদি এরকম মানুষ ছিলেন, এরম এরম করতেন, থেকে থেকে রেগে যেতেন, আমি খুব বকুনি খেতাম, আমার ওপর রেগে যেতেন, আর প্রচণ্ড স্নেহ করতেন। সবটা মিলে তোমাকে ওকে নকল করতে হবে না, এইরকম একটা চরিত্র, একজন মানুষ, তাকে তুমি কিভাবে পোর্ট্রে করবে সেই সম্পূর্ণ স্বাধীনতা আমাকে অঞ্জনদা দিয়েছে।
এরকম দুজন মানুষকে নিয়ে কাজ করা এবং যে চরিত্রটায় অভিনয় করেছি সেই চরিত্রটা খুব ইন্টারেস্টিং। আর লোকের ইন্টারেস্টিং লোক বলতে এই কারণে বলছি ইন্টারেস্টিং, কারণ ভালো ছেলে ভালো লোকের যে সংজ্ঞা একদমই লোকটা সেইটার মধ্যে ফিট করে না বলে আমার ধারণা। এবার আমার একদমই ভালো ছেলের চরিত্রে অভিনয় করতে ভাল লাগে না, হয়তো কখনো কোনো কারণে করে করি এবং মানে ডেফিনেটলি সেই সুযোগ সবসময় থাকে না নিজের অতটা চুজি হওয়ার, কিন্তু ভালো ছেলের থেকেও খারাপ ছেলের চরিত্রে অভিনয় করতে ভাল লাগে। ফলত আমি অনেক বেশি এক্সাইটেড এবং আফটার অল অঞ্জন দত্তের মতো একটা লোক এবং এরকম একজন বীভৎস ভালো মানের একজন অভিনেতা, সেই জুতোয় পা গলানো ডেফিনেটলি খুব রিস্কি, কিন্তু আমি রিস্ক এবং ভয়, চ্যালেঞ্জ এইসবের বদলেও নিজের এক্সাইটমেন্টটাই গুরুত্ব দিয়েছি। কারণ যেই বয়সটা এই সিনেমাটায় দেখানো হচ্ছে, আমি নিজেও কাজ করতে গিয়ে এই চ্যালেঞ্জ বলছিলেই যখন আমি বলি যে প্রধান আমার সমস্যাটা ছিল যে যেই অঞ্জন দত্তকে আমি চোখের সামনে দেখে এসেছি সেই অঞ্জন দত্ত আর একটা চব্বিশ বছর বয়সী অঞ্জন দত্ত যে কনফিউজ, যে তাকে যাকে যাকে কেউ সেই অর্থে চেনে না, মানে যে একটা নাম হয়ে যায়নি তখনও, সে নিজেই কি ঠিক করে করবে যায় না, সে অভিনয় করতে চায় অভিনয় করতে পারছে না, অভিনয় যেখানে করতে যাচ্ছে সেগুলো বিভিন্ন রকমের বাধা আসছে, যে শহরটায় থাকছে সেই শহরটাকে ভালোবাসে না, সে চাই না কলকাতায় থাকতে, চায় বাইরে জার্মানিতে গিয়ে থিয়েটার করতে। তো সেইগুলো ডেফিনেটলি এরকম অঞ্জন দত্তকে তো আমরা চিনি না। মানে আমরা অঞ্জন দত্ত বলতে একভাবে খুব টিপিক্যালি একটা ইমেজ তৈরি করে দিই, একটা লোক সানগ্লাস পরে, একটা লোক মদ খায়, কিন্তু এইখানে প্রায় এরকম কিছুই কোনো অঞ্জন দত্তকেই দেখা যাবে না।
স্বাভাবিক কারণে ভালো লাগছে এমন একজন মানুষকে নিয়ে ছবি, যে মানুষটা আমাদের গর্বের মানুষ, আমাদের বাংলা ছবিকে আন্তর্জাতিক ক্ষেত্রে পৌঁছে দিয়েছেন, যে তিনজন পরিচালক পৌঁছেছেন, আমি শুধু মৃণাল সেন বলবো না, সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক এবং মৃণাল সেন, এরা তো বাংলা ছবিকে আন্তর্জাতিক ক্ষেত্রে পৌঁছে দিয়েছেন এবং সত্যি কথা বলতে কি বাংলা ছবির মান বাড়িয়ে দিয়েছে। এবং এই ছবিটা যেহেতু মৃণাল সেনের শতবর্ষে মৃণাল সেনকে নিয়েই ছবিটা, এবং যে ছবিটা তৈরি করছেন অঞ্জন দত্ত, যিনি প্রায় তার মানসপুত্র বলতে পারি, সেই অঞ্জন দত্তের শ্রদ্ধা মৃণাল সেনের প্রতি, এবং সেই সঙ্গে এটা আমি আমার ব্যক্তিগত কথা বলতে পারি, আমারও মৃণাল সেনকে এই ছবির মাধ্যমে শ্রদ্ধা জানানো। আমার দুর্ভাগ্য আমি তার সঙ্গে কাজ করে উঠতে পারিনি, কিন্তু আমার ব্যক্তিগত পরিচয় ছিল তার সঙ্গে দীর্ঘদিনই। তিনি কোনোদিন মুখ ফুটে আমাকে বলেননি আমার ছবিতে পাঠ কর, তিনি আমার নেননি। কেন নেননি, কেন দেননি অভিনয় করতে সুযোগ আমি জানি না, কিন্তু হ্যাঁ দেখা হলে প্রায়ই কথা হতো, যখনই যেখানে দেখা হয়েছে। খানিকটা সৌভাগ্য অর্জন করলাম যে অঞ্জন দত্তর পরিচালনায় মৃণাল সেনের শতবর্ষে মৃণাল সেনকে নিয়ে চালচিত্র এখন, আমি তার একটা অংশ হতে পেরে। আপনারা সবাই ছবিটা দেখবেন, এটুকু আমার আপনাদের কাছে অনুরোধ।